হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? Math Tips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব বীজগাণিতিক রাশি অনুশীলনী 4.2 এ যে অঙ্কগুলো রয়েছে, এটি মূলত হচ্ছে আমাদের সপ্তম শ্রেণীর এই অঙ্কগুলো নিয়ে। তো আমি আমার যে পার্ট 1 ভিডিওটি ছিল সেটাতে আমি আলোচনা করেছি 1 থেকে 13 পর্যন্ত। এখন আমরা 14 থেকে 24 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এটা পার্ট 2 এ আলোচনা করব। এটা আমাকে একজন আমার স্টুডেন্ট কমেন্ট করে জানিয়েছে। তো ভিডিওটি শুরু করা যাক। তার পূর্বে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি তোমাদের কমেন্টের উপরেই মূলত ভিডিও তৈরি করি। কারো যদি কোথাও কোনোরূপ সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা, আমি অবশ্যই এর সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো শুরু করা যাক। যে আমাদের এটি ছিল মূলত প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো এই ভাগগুলো আমরা কিভাবে করব সেটা এখন আমরা এখানে সমাধান করব। তো 14 নাম্বারটা আমরা প্রথমে সমাধান করি। 14 নাম্বারটা আমাদের হচ্ছে কি ছিল? 14 নাম্বারটা হচ্ছে a cube b square plus 2 a square b cube. এই রাশিটাকে, এই প্রথম রাশিটাকে আমাদেরকে কি করতে হবে? দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, এ প্লাস আর 2b, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। যেহেতু আমরা ভাগ করব তাহলে আমরা দ্বিতীয় রাশিটাকে তুলে নিলাম, a plus 2b divided by হচ্ছে আমাদের a cube b square plus 2 a square b, এটা আমরা তুললাম। এভাবে আমরা ভাগ করব। তো এখন আমাদের কি করতে হবে? প্রথমে আমাদেরকে এমন একটা এখানে সংখ্যা নিতে হবে বা চলক নিতে হবে যেটা গুণ করে এ কিউব বি স্কোয়ার এটা আমরা পাই, আর এখানে হচ্ছে 2 a square b cube পাই। তাহলে এখন দেখো তো তোমরা, আমরা যদি এখানে আমাদের এ কিউব মিলাইতে এখানে আমাদের এ আছে, এখানে যদি আমরা এ স্কোয়ার নিই তো এ স্কোয়ার আর এ যদি আমরা গুণ করি তাহলে আমাদের কি পাবো? এ কিউব পাবো। আর কি রয়েছে? বি স্কোয়ার রয়েছে। তো আমাদের এখানে কি নিতে হবে? তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার যদি আমরা নিই তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এটার সাথে এখন আমরা এটা গুণ করে দেব, এ কিউব আর হচ্ছে এ আর এ স্কোয়ার এ কিউব, আর এখানে হচ্ছে এ, এখানে আমরা কি পাচ্ছি? B square.
তারপরে হচ্ছে আমরা কি পাচ্ছি বি স্কোয়ার, এখানে হচ্ছে বি স্কোয়ার, এটা পাচ্ছি আমরা। তারপর দ্বিতীয় রাশিটা প্লাস প্লাসে প্লাস, এখানে আমরা কি পাচ্ছি টু, এই যে টু এ স্কোয়ার যদি গুণ করি তাহলে হচ্ছে বি কিউব। এখন আমরা জানি যে ভাগের ক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। যদি প্লাস থাকে, এখানে কোনো কিছু নাই মানে প্লাস আছে, তা প্লাস থাকলে তার প্লাসের বিপরীত হচ্ছে মাইনাস, এখানে প্লাসের বিপরীত হচ্ছে মাইনাস। এখন দেখো তো আমরা এটা প্লাস মাইনাস, এটা যদি আমরা বিয়োগ করে দিই, এগুলো আমাদের প্লাস মাইনাস এগুলো কি যায়, বাদ যায়, তাহলে এখানে আমাদের কি হচ্ছে, শূন্য হচ্ছে। তাহলে আমাদের ভাগফল হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। ঠিক একইভাবে আমরা 15 নম্বরটাও করব। 15 নম্বরটা ছিল 6 x square plus x minus 2, এটা হচ্ছে প্রথম রাশি আমাদের। দ্বিতীয় রাশিটা হচ্ছে 2x minus 1। তা এটাও আমরা করি 2x, একই নিয়মে 2x minus 1কে আমরা ভাগ করব, এই যে x 6 x square plus x minus 2। এখন আমাদের এখানে মিলাইতে হবে। তাহলে আমাদের এখানে কি নেই বলতো, এখানে আমাদের কি প্রয়োজন, এখানে আমাদের প্রয়োজন দেখো 6x square মেলার জন্য আমাদের এখানে একটা 3 প্রয়োজন, তাহলে 3x প্রয়োজন। তাহলে এখন দেখো তো 3x, তাহলে আমরা পাচ্ছি 3x। তাহলে এখন আমরা গুণ করি, 3 দুগুণি 6, আর এক্স এক্স হচ্ছে এক্স স্কোয়ার, আর এই যে প্লাস মাইনাসে কি হয় মাইনাস, 3 ওকে 3, তাহলে 3x। এখন আমরা এটা কি করব, এখন আমরা বিয়োগ করে দেবো। বিয়োগের নিয়ম হচ্ছে চিহ্ন আমাদের পরিবর্তন করতে হবে, চিহ্নের পরিবর্তন আমরা করে দিলাম। এখন এটা আর এটা আমাদের বাদ গেল। তাহলে এখন দেখো তো প্লাস আর প্লাসে কি হয়, প্লাস প্লাসে প্লাস হয়, তাহলে 3x আর এক্স যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে আমরা পাচ্ছি 4x, আর এদিকে আমাদের কি রয়েছে -2 রয়েছে। হ্যাঁ, আমরা জেনারেলি যেভাবে ভাগ করি সেইভাবে আমরা এই ভাগগুলো করব। তো এখন আমাদের এখানে 4x দরকার। এখন দেখো তো এখানে আমাদের কি নিলে, তাহলে দেখো এখানে আমরা যদি 2 নেই, প্লাস 2 নেই, তাহলে দেখো গুণ করি যে প্লাস প্লাসে প্লাস, আর হচ্ছে আমাদের 2 দুগুণি 4, 4x, আর যে প্লাস মাইনাসে কি হয় মাইনাস 2 অকে 2, এই যে আমাদের মিলে গেল। তাহলে আমাদের ভাগফল হচ্ছে 3x plus 2। আশা করি বুঝতে পেরেছো। ঠিক একইভাবে আমরা কি করব, 17 নাম্বারটাও কিন্তু ঠিক একইভাবে আমরা করব। দেখো 17 নাম্বারটা ছিল আমাদের X plus Y divided by হচ্ছে আমাদের X cube plus Y cube. এখন এটা আমাদের কি এখানে আমাদের কি দরকার বলো তো? এক্স কিউব মিলাইতে গেলে আমাদের এখানে এক্স স্কোয়ার নিতে হবে। তাহলে এক্স স্কোয়ার আর এক্স কি হচ্ছে আমাদের এক্স কিউব গুণ করলে, এখন দেখো এইখানে আমাদের প্লাস প্লাসে প্লাস, এখানে আমাদের নেই, তাহলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই গুণ যদি করি এক্স স্কোয়ার ওয়াই। এখন আমরা এটাকে কি করব, বিয়োগ করব, বিয়োগ করে দিলাম, এই যে চিহ্নের পরিবর্তন করলাম, তাহলে এটা এটা বাদ, তাহলে হচ্ছে আমাদের এই যে প্লাস মাইনাসে মাইনাস, এখানে হ্যাঁ ঠিক আছে। এখন আমাদের এখানে দেখো এটা তো আর যায় না, এখানে আমাদের কি থাকতেছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আর এদিকে আমাদের থাকতেছে ওয়াই কিউব কিউব। এখন আমাদের এইখানে কি নিলে আমরা এটা মিলাইতে পারবো? দেখো এখানে আমাদের মাইনাস মাইনাস আমাদের এক্স ওয়াই যদি নেই, দেখো মাইনাস এক্স ওয়াই নিলে কি হয়, তাহলে এখানে আমাদের এক্স স্কোয়ার, এই যে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার মিলে যাচ্ছে, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর ওয়াই থাকতেছে, আবার মাইনাস প্লাসে কি হয় মাইনাস, মাইনাস আর প্লাসে মাইনাস হয়, তাহলে এখানে আমরা পাচ্ছি এক্স ওয়াই স্কোয়ার পাচ্ছি। তারপরে আমরা দেখো কি করব, এটা আবার চিহ্নে পরিবর্তন করলাম, এই যে মাইনাস আছে প্লাস করে দেবো, মাইনাস আছে প্লাস করে দেবো, তো এটা আর এটা বাদ গেল, তাহলে আমাদের এখানে কি থাকতেছে এক্স ওয়াই স্কোয়ার, আর কি থাকতেছে ওয়াই কিউব থাকতেছে। এখন এখানে দেখো আমরা কি করব, এইখানে আমাদের কি নিতে হবে, দেখো এইখানে আমরা যদি একটা ওয়াই স্কোয়ার নেই, প্লাস ওয়াই স্কোয়ার যদি নেই, তাহলে প্লাস প্লাসে প্লাস, তারপরে এক্স, তাহলে আমরা এক্স আর ওয়াই স্কোয়ার যদি গুণ করি তাহলে এক্স ওয়াই স্কোয়ার প্লাস প্লাসে কি হয় প্লাস ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব। এই যে ভাগফল আমাদের এখানে যে আমরা চিহ্নের পরিবর্তন করে দিব, তাহলে এইগুলো বাদ যায়, তাহলে আমাদের শূন্য হচ্ছে, তাহলে আমাদের ভাগফল হচ্ছে X square minus X Y plus Y square. ঠিক একইভাবে আমরা 18 নম্বরটা দেখো, আমাদের 18 নম্বরটা কি আছে, এটাও আমরা কিন্তু একইভাবে আমরা করব। 18 নম্বরটা আমাদের ছিল, 18 নম্বরটা হচ্ছে আমরা তুলি A plus 2 X Y Z. তোমরা মনোযোগ সহকারে শোনো আমি কিভাবে করতেছি দেখো, যদি মনোযোগ সহকারে শোনো বা দেখো আমার ভিডিওটা, তাহলে অবশ্যই তোমরা খুব সহজেই এই সমস্ত ভাগ করতে পারবে, এতে কোনো সন্দেহ নেই।
এখন দেখো এইখানে আমরা এইখানে দেখো তো আমাদের এ স্কোয়ার রয়েছে। সবসময় আমাদেরকে এই যে আমরা যে এটাকে বলবে আমাদের ভাজ্য, এই ভাজ্যটা আমরা ফলো করব। ভাজ্যের প্রথম যে পদটা রয়েছে এটা ফলো করব। তাহলে এ স্কোয়ার রয়েছে, তাহলে এখানে আমাদের ভাজকে রয়েছে এ, তাহলে আমাদের এটা মিলাতে গেলে কি আরেকটা এ দরকার। তাহলে এখন দেখো তো এখানে আমরা যদি এ নেই, তাহলে এ আর এ যদি গুণ করি তাহলে কি হয়, এ স্কোয়ার হয়। ঠিক একইভাবে এটা আমরা গুণ করবো, প্লাস প্লাসে কি হচ্ছে আমাদের প্লাস, তাহলে 2 a x y z আমরা পাচ্ছি। তারপরে আমরা কি করব, বিয়োগ করে দেব। দেখো এখানে আমরা চিহ্নের পরিবর্তন করে দিলাম, তাহলে এটা আর এটা আমার চলে গেল। তাহলে 2 থেকে 4 থেকে যদি 2 বাদ দিই তাহলে আমরা কি থাকতেছে, 2 a x y z থাকতেছে। এখন তারপরে আমাদের কোনটা রাশি বাদ আছে, এটা এটা আমরা নামাইলাম। দেখো 4 x square y square z square আমরা নামাই দিলাম। এখন আমাদের কি এখানে প্রয়োজন, দেখো এখানে আমাদের নেই 2 এক্স ওয়াই জেড, এটা আমার প্রয়োজন। তাহলে 2 এক্স ওয়াই জেড এখন আমরা যদি গুণ করি তাহলে দেখো 2 a x y z plus plus a plus 2 দুগুণে 4, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, জেড জেড গুণ করলে জেড স্কোয়ার। দেখো চিহ্নের আমরা পরিবর্তন করে দিলাম, দেখো আমাদের মিলে গেল। তাহলে আমাদের ভাগফল হচ্ছে a plus 2 x y z. তারপরে আমরা কি করব, তারপরে আমরা 19 নম্বরটা করব একইভাবে। 19 নম্বরটা আমাদের কি আছে, যে দেখো 19 নম্বরটা আছে আমাদের 2p plus 3q, এটাকে আমাদের ভাগ করতে হবে 16p to the power 4 minus 81 q to the power 4, এটা দিয়ে ভাগ করতে হবে। এখন আমরা এখানে দেখো প্রথমে আমাদের 16 মিলাইতে হবে। তাই 16 মিলাইতে গেলে আমাদেরকে কি করতে হবে, আরও 8 গুণ করতে হবে, তাহলে 8 আমাদের প্রয়োজন। তারপরে আমাদের এখানে P4 রয়েছে, তাহলে পি এখানে রয়েছে, আর কয়টা পি দরকার আমাদের, পি তিনটা পি, অর্থাৎ পি কিউব দরকার। এটা দিয়ে যদি এখন আমরা গুণ করি, দেখো 8 দুগুণি 16, পি আর পি কিউব হচ্ছে p to the power 4। তারপরে এটা প্লাস প্লাসে প্লাস 3 আষ্টে 24, 24 আর হচ্ছে আমাদের পি কিউব কিউ, এটা আমরা পাচ্ছি। তারপরে দেখো এখন আমরা দেখো এখানে আমরা চিহ্নের যদি পরিবর্তন করি তাহলে এটা এটা আমাদের বাদ গেল। তাহলে এখন আমাদের এখানে থাকতেছে 24 পি এটা থাকতেছে। আর এখানে তো আমাদের এটা থাকবেই, যেটা হচ্ছে আমাদের মাইনাস 81 Q to the power 4, এটা আমরা সাইডে রেখে দিলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের 24 মিলাইতে হবে। তাহলে 24 মিলাইতে গেলে আমাদের এখানে 2 আছে, তাহলে আমাদের কি কি দরকার বলো তো? ও এখানে সরি, এখানে আমাদের মাইনাস হবে, মাইনাসটা আমি দিতে ভুলে গেছি। তাহলে আমাদের দেখো মাইনাস, যেহেতু এখানে আমাদের মাইনাস কি নিতে হবে, মাইনাস 12 দুগুণে 24, তাহলে 12 নিতে হবে। তারপরে আমাদের পি কিউব মিলাইতে গেলে একটা পি রয়েছে, আরও পি স্কোয়ার নিতে হবে, আর কিউব নাই, কিউ নিতে হবে। তাহলে 12 পি স্কোয়ার কিউব নিতে হবে, কিউ নিতে হবে। তারপরে এখন যে প্লাস মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 24 পি কিউব কিউ, তারপরে এখন প্লাস মাইনাসে মাইনাস তিন আষ্টে না না তিন বারো হচ্ছে 36, 36, এই যে দেখো পি স্কোয়ার কিউ স্কোয়ার আমরা পাচ্ছি। তারপরে দেখো এখানে আমরা চিহ্নের পরিবর্তন আবার করে দিলাম, এটা আর এটা বাদ গেল, তাহলে আমাদের কি থাকলো, এখানে আমাদের থাকতেছে 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার, আর এটা তো আমাদের সাইডে থাকবেই। এখন আসলে মূলত আমাদেরকে যে প্রথম যে পদটা রয়েছে এটা মিলাতে হবে। এটা মিলাইতে মিলাইতে একসময় দেখা যাবে যে সম্পূর্ণ পদটাই আমাদেরকে কি করেছে, মিলে গেছে। এখন আমাদের এটা মিলাইতে গেলে কি করতে হবে, দেখো এখানে 18, অর্থাৎ এই যে 36কে মিলাইতে গেলে 18 লাগে, তাহলে এখানে আমাদের 2 রয়েছে, তাহলে আমাদের এটা কি নেব, প্লাস নেব, যেহেতু এখানে প্লাস, তাহলে আমাদেরকে কি নিতে হবে, প্লাস নিতে হবে। তাহলে হচ্ছে আমাদের 18 পি স্কোয়ার রয়েছে, এখানে আমাদের একটা পি রয়েছে, তাহলে আমাদের পি নিতে হবে, পি। আর হচ্ছে আমাদের এখানে দেখো কিউ স্কোয়ার রয়েছে, কিন্তু এখানে কিউ স্কোয়ার নেই, তাহলে কিউ স্কোয়ার নিতে হবে। তাহলে এখন দেখো আমাদের এখানে কি দাঁড়ালো, এখানে আমাদের দাঁড়ালো 18 দুগুণ 36 P square Q square plus, প্লাসে কি হয়, প্লাস হয়, প্লাস হয়। এখন এখানে দেখো আমাদের 3 18 কত হয়, 3 18 আমরা গুণ করি, 3 আষ্টে 24, 24-এর 4 হাতে গেলে অর্থাৎ 54, 54 হচ্ছে 54। তাহলে আমরা পাচ্ছি পি কিউ কিউব পাচ্ছি। এখন দেখো তো আমরা এটা বিয়োগ করে দিব, চিহ্নের পরিবর্তন করে দিলাম, তাহলে আমাদের এখানে কি থাকে, এখানে থাকতেছে মাইনাস 54 পি কিউ কিউব, আর এখানে থাকতেছে মাইনাস 81 4। এখন দেখো আমাদেরকে কি নিতে হবে, এইখানে দেখো আমাদের এখন এখানে আমাদের মাইনাস নিতে হবে, মাইনাস। এখন দেখো 54 মিলাইতে গেলে আমাদেরকে এখানে 2 রয়েছে। এখন দেখো আমরা 27 দুগুণই কত জানি, আমরা 27 দুগুণই 54 জানি, তাহলে 27 দুগুণ 54, আর এখানে থাকতেছে আমাদের পি রয়েছে, পি রয়েছে কিন্তু কিউব নেই, কিউ কিউব নেব আমরা, কিউ কিউব। তাহলে মাইনাস, যে মাইনাস প্লাসে হচ্ছে মাইনাস 54 পি কিউ কিউব, আর হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, যে 3 27 হচ্ছে আমাদের 81, আর হচ্ছে কিউ টু the পাওয়ার মানে কিউ আর কি কিউ কিউ কিউব যদি আমরা গুণ করি তাহলে Q to the power 4। তারপরে আমরা চিহ্নের পরিবর্তন করে দিলাম, এটা হচ্ছে আমাদের ভাগফল হচ্ছে ভাগশেষ হয়ে গেল 0। আর ভাগফলটা হচ্ছে আমাদের P 8 P cube minus 12 P square Q plus 18 P Q square minus 27 Q cube. অর্থাৎ হচ্ছে এই অঙ্কটা আসলে অনেকটা বড়, এখানে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই, এটা হচ্ছে আমাদের এটাই অ্যান্সার। তো ঠিক একইভাবে এটা শেষ আমাদের, ঠিক একইভাবে আমরা এখানে 20 নাম্বার করব। 20 নাম্বার অঙ্কটা আমাদের কি দেখা যাক। 20 নাম্বারে রয়েছে আমাদের দেখো এখানে এ মাইনাস 4, আর এটাকে ভাগ করতে হবে 64 মাইনাস এ কিউব দ্বারা। এটা আমরা এখন করব। এটা করার জন্য আমাদেরকে কি করতে হবে বলো তো? এখন দেখো এখানে আমাদের এ কিউব, কিন্তু আমাদের এখানে রাশিটা রয়েছে এদিকে, আর সমস্যা নাই, তাহলে আমরা এখানে চেঞ্জ করে নিব। যেহেতু আমাদের এখানে মাইনাস রয়েছে তাহলে আমাদের মাইনাস নিতে হবে। ধরো যে মাইনাস নিলাম, মাইনাস এ যদি নেই আমরা, এ রয়েছে এ স্কোয়ার নিতে হবে, তাহলে মাইনাস প্লাস এ হচ্ছে মাইনাস হচ্ছে এখানে দেখো এ কিউব, আর এইখানে রয়েছে আমাদের দেখো মাইনাস মাইনাসে প্লাস হয় 4 এ স্কোয়ার। এখন দেখো এটা আমরা কি করলাম, চিহ্নগুলোর আমরা পরিবর্তন করে দিলাম। এখন দেখো এইখানে আমাদের কি হলো, এটা আর এটা বাদ গেল, তারপরে আমাদের কি থাকতেছে এইখানে তো আমাদের 64 থাকবেই, আর এখানে থাকতেছে মাইনাস 4 এ স্কোয়ার। এখন দেখো 4 মাইনাস 4 এ স্কোয়ার মিলাতে গেলে আমাদেরকে কি করতে হবে, এখানে আমরা যে মাইনাস নিতে হবে, তাহলে মাইনাস যেহেতু আমাদের 4, তাহলে 4 আসবে এখানে, তাহলে 4 নিলাম, 4 এ স্কোয়ার রয়েছে তাহলে এ নিতে হবে আমাদের, তাহলে মাইনাস প্লাসে হচ্ছে মাইনাস 4 এ স্কোয়ার, আর হচ্ছে আমাদের এটা আমরা গুণ করি মাইনাস হচ্ছে আমাদের 4 চোখ 16, 16 এ।
মাইনাস মাইনাসে প্লাস হয় 16 এ। তারপরে আমরা কি করব, চিহ্নের পরিবর্তন করে দিলাম আবার, তারপরে এটা এটা কাটা গেল, তাহলে আমাদের কি থাকতেছে আবার এখানে 16 এ, আর এখানে আমাদের কি হয়ে গেল, এখানে তো আমাদের 64, এখানে মাইনাস 16 আর এখানে 64 তো আমাদের থাকতেছেই। ঠিক একইভাবে আবার আমাদের করতে হবে, তাহলে 16 এ মিলাইতে গেলে আমাদেরকে কি করতে হবে, এখানে মাইনাস 16 নিতে হবে, 16 আর এ তো আমাদের রয়েছেই, তাহলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 16 এ আর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস। এবারে দেখো 4 16 হচ্ছে 64, এই যে আমাদের 64, এখানে আমরা চিহ্নের পরিবর্তন করে দিব, এই যে 0। এই অঙ্কটা আমি আরেকবার করে দেখাবো। দেখো এটা আমি এইভাবে আমরা যদি করি তাহলে কিন্তু খুব এটা ইজি মিলে এইভাবে করা যায়। আবার বিকল্প পদ্ধতিতে, যে বিকল্প পদ্ধতি যদি আমরা করি, বিকল্প এটা আমরা কিভাবে করতে পারি, মাইনাস এখানে দেখো মাইনাস এ কিউবটাকে আগে নিতে পারি আর 64টাকে আমরা পরে দিলাম। ঠিক একইভাবে আমরা এই যে মাইনাস এ স্কোয়ার নিলাম, তাহলে মাইনাস এ কিউব আর হচ্ছে আমাদের এখানে plus minus minus plus 4 a square, চিহ্নের পরিবর্তন করে দিলাম, তাহলে এটা এটা গেল, তাহলে আমাদের নামলো মাইনাস 4 এ স্কোয়ার, 64টাকে আমরা রাখলাম। ঠিক একইভাবে আমরা আবার নিলাম 4 এ, তাহলে আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে আমাদের মাইনাস 4 এ স্কোয়ার, আবার এখানে 4 চোখ 16 প্লাস 16 এ, আবার চিহ্নের যদি আমরা পরিবর্তন করি তাহলে আমাদের কি হচ্ছে, এটা এটা বাদ গেল, আবার থাকতেছে এখানে মাইনাস 16 এ আর এখানে থাকতেছে 64, তারপরে হচ্ছে মাইনাস 16 যদি আমরা নেই তাহলে মাইনাস 16 এ আর হচ্ছে মাইনাস মাইনাস প্লাস 64, তারপরে আমরা চিহ্নের পরিবর্তন করে দেব, দেখো 0, মানে এইভাবেও আমরা করতে পারি। ঠিক আরও আমাদের রয়েছে এখানে কয়েকটা অঙ্ক, এগুলো আমরা করি সমাধান। হ্যাঁ, তারপরে রয়েছে আমাদের 21 নম্বরটা। 21 নম্বরটা আমরা করি এক্স মাইনাস 4 ওয়াই আর এখানে রয়েছে x square minus 8 y plus 16 y square. এটা আমরা একইভাবে করব। এখানে আমি এখন একটু তাড়াতাড়ি করছি, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে এখানে আমাদের কি দরকার, একটা এক্স নিলে আমরা এক্স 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 স্কোয়ার পাই, তারপরে প্লাস, এই যে প্লাস মাইনাস এ মাইনাস 4 এক্স ওয়াই পাচ্ছি আমরা, চিহ্নের পরিবর্তন করে দিলাম।
এখন দেখো তো এখানে এটা এটা বাদ গেল, তারপরে এখানে আমাদের প্লাস মাইনাস বিয়োগ, তাহলে আমাদের কি থাকতেছে মাইনাস ফোর এক্স ওয়াই থাকতেছে, আর এখানে থাকতেছে প্লাস 16 ওয়াই স্কোয়ার। তারপরে আমাদেরকে এখানে কি নিতে হবে, মাইনাস ফোর নিতে হবে, এক্স রয়েছে ওয়াই নিতে হবে, তাহলে মাইনাস ফোর এক্স ওয়াই আর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস 16 ওয়াই স্কোয়ার, চিহ্নের পরিবর্তন করে দিলাম 0। ঠিক একইভাবে তোমরা 22 নাম্বারটা করবা, 22 23 করতে পারো, 22 এবং 23 নম্বর করবা, এবং আমি 24 নম্বরটা করিয়ে দিয়ে দিয়েছি। 24 নম্বরটা হচ্ছে আমাদের, 24 নম্বরটা আমরা করে দেখি, four A square minus B square, এখানে থাকতেছে four A to the power four plus B to the power four minus five A square B square. এখন দেখো এখানে আমাদের four A to the power মিলাইতে গেলে আমাদের কি একটা এ স্কোয়ার প্রয়োজন, তাহলে four A to the power four plus minus A minus হচ্ছে আমাদের এখানে কি হচ্ছে দেখো প্লাস মাইনাস এ মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ার। তারপরে এখন দেখো আমরা যদি চিহ্নের পরিবর্তন করে দেই তাহলে আমাদের এটা এটা বাদ যায়, তাহলে এখানে আমাদের কি, এখানে আমাদের তো B to the power four থাকতেছে plus B to the power four, আর এইখানে আমাদের কি থাকে দেখো বিয়োগ করে দেই তাহলে আমাদের থাকে minus four A square B square, অর্থাৎ পাঁচটা থেকে একটা বাদ দিলে আমাদের চারটা থাকতেছে। ঠিক একইভাবে আবার মিলাবো, এখানে আমাদের এটা মিলানোর জন্য আমাদেরকে কি করতে হবে, ধরো যে এখানে মাইনাস যদি আমরা বি স্কোয়ার নেই তাহলে দেখো যে প্লাস মাইনাসে ঠিক ওই যে পূর্বের অঙ্কটার মতো আমরা 20 নাম্বারটার মতো প্লাস মাইনাসে minus four A square B square, আর এখানে যে মাইনাস মাইনাসে plus B to the power four, তারপরে যে আমরা চিহ্নের পরিবর্তন করে দিলাম 0। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর তোমাদের গণিত বইয়ের সপ্তম শ্রেণী হও, তোমরা অষ্টম শ্রেণী হও, যে কোনো শ্রেণী হও না কেন, যদি গণিত নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, এবং নির্দিষ্ট করে আমাকে অঙ্কগুলো তোমরা ভালোভাবে ইনফরমেশন দিবা যে কোন শ্রেণীতে পড়ো, কোন অধ্যায়ের অঙ্ক এবং কত পৃষ্ঠার অঙ্ক সমাধান করে দিতে হবে, সেটা আমাকে কমেন্টে করে জানাবা, আমি অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।